ঝড়ে বড় গাছটা আগে পড়ে। নামটা যখন সাকিব আল হাসান হয় তখন নানান অভিযোগও হালাল হয়ে যায়। সাকিব দেশের ক্রিকেটের জন্য সবচেয়ে বেশি সুখ্যাতি বয়ে আনলেও দিন শেষে সবচেয়ে বদনামটা তারই হয়েছে। অভিযোগ উঠেছে সাকিব নাকি পাচার করেছেন। প্রশ্ন, সন্দেহ, প্রমাণ, আদালত এসব তো পরের কথা। নামটা যখন সাকিব হবে তখন শোনা মাত্রই বিশ্বাস করতে হবে। আর বিতর্কের শুরুতেই তাই পিছিয়ে গেলেন সাকিব আল হাসান। রাজনীতি সাকিবের চরম ভুল হলেও এমনটা মনে করেন না সাবেক ওই অধিনায়ক। দেশের সেবা করতেই নাকি হয়েছিলেন দেশনায়ক। জনসেবাই নাকি সাকিবের ছিল মূল ইচ্ছা। বেধিবাম অল্পদিনেই হয়েছে খতম সব কিচ্ছা। সরকার পতনের সঙ্গে খেলোয়াড় সাকিবেরও হয়েছে পতন। নানান অভিযোগে অভিযুক্ত সাকিব এজাহারভুক্ত আসামি হওয়ায় দেশেও আটতে পারছেন না নিরাপত্তা ইস্যুতে। মরার উপর খাড়ার ঘা হয়ে ধরা দিয়েছে দুর্নীতি দমন কমিশনের অভিযান। যদি হয় প্রমাণ পায় তাহলে পাচারকারী হিসেবেই আত্মপ্রকাশ ঘটাবেন সাকিব আল হাসান। এও কি সম্ভব? শুরুতেই বললাম, সাকিব বলেই সম্ভব। দোষ করুক আর নাই করুক, অভিযোগ ওঠা মানেই বিতর্ক শুরু। সাকিব যেন সত্যিকারের নন্দঘোষ, যার জীবনে অভিযোগ ওঠাই আসল সত্য। জাতীয় দৈনিকের খবর অনুযায়ী অর্থ পাচারকারীর তালিকায় সাকিব আল হাসান। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সেরা অলরাউন্ডারের নাম এখন পাচারকারীর তালিকায়। লেসলি হিলটন হয়তো নন সাকিব, তবে ক্রিকেটে দ্বিতীয় লেসলি যেমন জন্মায়নি, তেমনি দ্বিতীয় সাকিবও আর নেই। লেসলির মতোই একা এক পিস। ক্ষমতা না থাকলে কি হতে পারে তা হাড়ে হাড়ে টের পেয়েছেন 14,000 রান করা এই ব্যাটার। তবে এতটাও যে ব্যাকফুটে গিয়ে আউট হতে হবে তা হয়তো জানা ছিল না সাকিবের। ক্রিকেটের সব পিচ পড়তে পারলেও জীবনের পিচ পড়ায় যথেষ্ট অমনোযোগী ছিলেন সাকিব আল হাসান। আর একটু মনোযোগী হলে হয়তো ঝামেলা থেকে এড়াতে পারতেন। ভক্তদের কথা চিন্তা করে হলেও সাকিব নিজের দিকে তাকাতে পারতেন। তাকাননি, যার মাসুল গুনতে হচ্ছে অর্ধবয়সী খন্দকার ফয়সালকে। ক্ষমতার পট পরিবর্তনে সাকিব এখন কেবল সাধারণ ব্যক্তি। এমপি, ক্রিকেটার এসব পরিচয় সাকিব হারিয়ে ফেলেছেন। জাতীয় কিংবা ঘরোয়া কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটে খেলা হচ্ছে না সাকিবের। ম্যাচের কঠিন মুহূর্তে আর্মবল করা সাকিব যেন নিঃশেষ হয়ে গেছেন জীবন নামের কঠিন আর্মারে। সাকিব, ক্রিকেট আর জীবন বহু তফাৎ। Abu Naim, Sports Times.
Net কয়টা দেখো? ক্লাস 5-ও ছিল।